এবারে প্রথম টীকাটি হচ্ছে শীতলক্ষ্যা। শীতলক্ষ্যা হচ্ছে একটি নদীর নাম। এটা বাংলাদেশে প্রবাহিত ব্রহ্মপুত্র থেকে নির্গত এক নদী। বাংলাদেশের নারায়ণগঞ্জ এই নদীর তীরে অবস্থিত। এবারের টীকা হচ্ছে ময়ূরাক্ষী। ঝাড়খণ্ডের দেওঘরের নিকটবর্তী ত্রিকুট পাহাড় থেকে নির্গত এই নদী ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় প্রবাহিত এই নদী মুর নদী নামে পরিচিত। এবারের টীকা হচ্ছে রূপনারায়ণ। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার ছোট নাগপুর অঞ্চলের ডালেশ্বরী বা ডালকিশোর থেকে উৎপন্ন এই নদী পুরুলিয়া ও বাঁকুড়া জেলায় প্রবাহিত। এই নদী ঘাটালের কাছে শিলাবতী নদীর সঙ্গে যুক্ত হয়েছে। বাঁকুড়াতে এই নদীকে দ্বারকেশ্বর নদী বলেও ডাকা হয়। এবারের টীকা হচ্ছে ভাটিয়ালি। ভাটার টানে নৌকা ছেড়ে দিয়ে নদীবহুল বাংলাদেশের মাঝিরা যে সুরে গান গায় তাকে ভাটিয়ালি গান বলে। ভাটিয়ালি হচ্ছে বাংলাদেশের বিখ্যাত লোকসঙ্গীতের মধ্যে একটি। এবারে হচ্ছে সারিজারি। সারি হলো পূর্ববঙ্গের এক বিশেষ লোকসঙ্গীত। সাধারণত মাঝিরা এই গান গায়। আর জারি হলো কারবালার ঘটনাবলী নিয়ে বাংলার গ্রামাঞ্চলের লোকগাথা জাতীয় গান। এবারের টীকা হচ্ছে গম্ভীরা। পশ্চিমবঙ্গের মালদহ অঞ্চলে প্রচলিত গাজন উৎসবের লোকসঙ্গীত ও লোকনাট্য গম্ভীরা নামে পরিচিত। শিবের গম্ভীর নাম থেকে এর সৃষ্টি। এবারের টীকা হচ্ছে বাউল। বাংলার সহজিয়া সাধকদের সাধন সঙ্গীত বাউল। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষই বাউল সাধনায় অংশ নিতে পারেন। এবারের টীকা হচ্ছে অচিন্ত্য কুমার সেনগুপ্ত। আধুনিক বাংলা সাহিত্যের বিশিষ্ট সাহিত্যিক অচিন্ত্য কুমার সেনগুপ্ত 1903 সালের 19 সেপ্টেম্বর নোয়াখালীতে, বর্তমান বাংলাদেশ, জন্মগ্রহণ করেন। পিতৃবিয়োগের পর মাত্র 13 বছর বয়সে তিনি কলকাতায় চলে আসেন। তিনি কলকাতার সাউথ সাব আরবান কলেজ থেকে ইংরেজি সাহিত্যে অনার্স নিয়ে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এমএ ডিগ্রি লাভ করেন। এরপর তিনি আইনে স্নাতক হয়ে বিচার বিভাগের বিভিন্ন উচ্চপদে চাকরি করেন। তিনি সাহিত্য জীবনে প্রথমে নিহারিকা দেবী ছদ্মনামে লেখালেখি শুরু করে পরে স্বনামে সাহিত্য রচনা শুরু করেন। সাহিত্য চর্চার স্বীকৃতি হিসাবে তিনি লাভ করেছেন কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী পদক এবং পশ্চিমবঙ্গ সরকারের রবীন্দ্র পুরস্কার। 1976 সালের 19 জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। এবারে টীকা হচ্ছে মহাশ্বেতা দেবী। 1926 সালের 14 জানুয়ারি মহাশ্বেতা দেবী ঢাকায় জন্মগ্রহণ করেন। পিতা কবি মনীষ ঘটক।
মাতা ধরিত্রী দেবী সাহিত্যপ্রেমী ও সমাজসেবী। তিনি বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করেন। কর্মজীবনে বহু প্রতিষ্ঠানের সঙ্গে তিনি জড়িত ছিলেন। শেষ পর্যন্ত 1964 সালে বিজয়গড় জ্যোতিষ রায় কলেজে ইংরেজির অধ্যাপক রূপে স্থায়ী হন। 1984 সালে স্বেচ্ছাবসর গ্রহণ করেন। গল্প, উপন্যাস, অনুবাদ, জীবনী ইত্যাদি মিলিয়ে মহাশ্বেতা দেবীর বইয়ের সংখ্যা শতাধিক। জীবনে বহু পুরস্কার ও সম্মান লাভ করেছেন তিনি। 2016 সালে তিনি মৃত্যুবরণ করেন। এবারের টীকা হচ্ছে প্রিয়ংবদা দেবী। প্রিয়ংবদা দেবী 1871 খ্রিস্টাব্দে মাতামহের কর্মক্ষেত্র পাবনা জেলার গুনাইগাছায় জন্মগ্রহণ করেন। পিতা কৃষ্ণকুমার বাগচি। মায়ের সঙ্গে মামাবাড়িতেই তার জীবন কেটেছে। মা প্রসন্নময়ী সুলেখিকা ছিলেন। আশুতোষ চৌধুরী ও প্রমথ চৌধুরী তার মামা। প্রিয়ংবদা দেবী 1888 খ্রিস্টাব্দে বেথুন কলেজ থেকে এন্ট্রান্স এবং বেথুন কলেজ থেকে এফএ এবং 1892 খ্রিস্টাব্দে বিএ পাশ করেন। ওই বছরই রায়পুরের আইনজীবী তারাদাস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার বিয়ে হয়। 1895 সালে তিনি বিধবা হন। 1906 সালে তার একমাত্র পুত্রের মৃত্যু হয়। ফলে তিনি সমাজসেবা এবং কাব্যচর্চাকে জীবনের ব্রত করে নেন। কাব্য রচনায় রবীন্দ্রনাথের সহযোগিতা লাভ করেছিলেন। লেখালেখির পাশাপাশি তিনি বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত ছিলেন। তার লিখিত কয়েকটি গ্রন্থ হল রেণুকা, তারা, পত্রলেখা, অংশু, অনাথ পঞ্চুলাল ইত্যাদি। 1935 খ্রিস্টাব্দে তিনি মারা যান। এবারের টীকা হলো হিন্দু মেলা। দেশে স্বদেশ চেতনা জাগিয়ে তোলার উদ্দেশ্যে 1867 সালে নবগোপাল মিত্রের উদ্যোগে এবং গণেন্দ্রনাথ ঠাকুরের আনুকূল্যে ও উৎসাহে হিন্দু মেলা আয়োজিত হয়। গণেন্দ্রনাথ ঠাকুর ছিলেন হিন্দু মেলার সম্পাদক এবং নবগোপাল মিত্র সহকারী সম্পাদক। এই মেলাতে সর্বপ্রথম জাতীয় শিল্প প্রদর্শনী আয়োজিত হয়। দেশের উন্নতির সঙ্গে সম্পর্কিত প্রতিটি বিষয়ই এই মেলার বিচার্য বিষয় ছিল। এবারের টীকা হচ্ছে নবগোপাল মিত্র। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অতি ঘনিষ্ঠ নবগোপাল মিত্র তত্ত্ববোধিনী সভার সঙ্গে জড়িত ছিলেন। তিনি ন্যাশনাল পেপারের সঙ্গেও জড়িত ছিলেন। সেই যুগের অন্যতম জাতীয়তাবাদী এই নেতা দেশাত্মবোধ জাগিয়ে তোলার উদ্দেশ্যে চৈত্রমেলা বা হিন্দু মেলার আয়োজন করেন। এবারের টীকা হচ্ছে সত্যেন্দ্রনাথ ঠাকুর অথবা মেজদাদা। রবীন্দ্রনাথের মেজদাদা হলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। তিনি 1842 সালের 1 জুন জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন প্রথম ভারতীয় আইসিএস। তিনি সাহিত্য এবং সঙ্গীতের অনুরাগী ছিলেন। মুম্বাই চিত্র, আমার বাল্যকথা ও আমার মুম্বাই প্রবাস, বৌদ্ধ ধর্ম ইত্যাদি তার বিখ্যাত রচনা। 1923 সালের 9 জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। এবারের টীকা হচ্ছে নবীন সেন।
নবীন সেনের আসল নাম নবীনচন্দ্র সেন। তিনি ছিলেন বাংলার বিশিষ্ট কবি। তার জন্ম হয়েছিল 1847 খ্রিস্টাব্দের 10ই ফেব্রুয়ারি। আধুনিক কবি মধুসূদনের সমসাময়িক এই কবি ঠাকুরবাড়ির সঙ্গে সম্পর্কিত ছিলেন। মধুসূদনের মতো তিনি মহাকাব্য রচনায় নিজেকে নিয়োজিত করেছেন। তার কয়েকটি উল্লেখযোগ্য রচনা হল পলাশির যুদ্ধ, রৈবতক, কুরুক্ষেত্র, প্রভাস ইত্যাদি। 1909 খ্রিস্টাব্দের 25শে জানুয়ারি তার মৃত্যু হয়। এবারের টীকা হচ্ছে জ্যোতিদাদা। রবীন্দ্রনাথের জ্যোতিদাদার সম্পূর্ণ নাম জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। তার জন্ম হয়েছিল 1849 সালের 4ই মে এবং মৃত্যু হয়েছিল 1925 সালের 4ই মার্চ। তিনি রবীন্দ্রনাথের বাল্যকালে অন্তরঙ্গ সঙ্গী ছিলেন। তিনি ছিলেন অসাধারণ প্রতিভার অধিকারী। সাহিত্য চর্চা, অঙ্কনবিদ্যা এবং সঙ্গীতেও পারদর্শী ছিলেন তিনি। এবারের টীকা হচ্ছে রাজনারায়ণ বসু। রাজনারায়ণ বসুর জন্ম হয়েছিল 1826 খ্রিস্টাব্দের 7ই সেপ্টেম্বর এবং মৃত্যু হয়েছিল 1899 খ্রিস্টাব্দের 18ই সেপ্টেম্বর। তিনি ছিলেন স্বদেশপ্রেমী বিদ্বান ও সাহিত্যিক। তিনি ব্রাহ্মধর্ম এবং বহু জনহিতকর প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত ছিলেন। ব্রহ্মসাধন, ধর্মতত্ত্ব, দীপিকা, বিবিধ প্রবন্ধ, সেকাল আর একাল ইত্যাদি তার বিখ্যাত রচনা। এবারের টীকা হচ্ছে দধিচি। জনৈক মুনির নাম। বৃত্রাসুর যখন দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করেন, তখন দেবতারা জানতে পারেন যে দধিচি মুনির অস্থি দিয়ে নির্মিত অস্ত্রেই একমাত্র বৃত্রাসুরকে নিধন করা সম্ভব। একথা জানতে পেরে দধিচি স্বেচ্ছায় দেহত্যাগ করেন। তার অস্থি দিয়ে নির্মিত বজ্রাস্ত্রে বৃত্রাসুরের বিনাশ হয়। তারপর দেবগণ পুনরায় স্বর্গে অধিষ্ঠিত হন। এবারের টীকা হচ্ছে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের জন্ম 1899 সালের 24শে মে ব্রিটিশ শাসিত ভারতবর্ষের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্গত বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। পিতামাতার ষষ্ঠ সন্তান তিনি। নজরুলের ডাকনাম ছিল দুখু মিয়া। মাত্র 9 বছর বয়সে পিতার মৃত্যুতে পারিবারিক অনটন তার শিক্ষা জীবনে বাধার সৃষ্টি করে। এ সময় থেকেই অর্থের সন্ধানে নানা রকম কর্মের সঙ্গে নিজেকে যুক্ত করেন তিনি। সঙ্গীত ছাড়া সাহিত্যের চর্চাও চলতে থাকে পাশাপাশি। 1922 সালে প্রকাশিত অগ্নিবীণা কাব্যগ্রন্থ নজরুলের জীবনে স্বতন্ত্র ধারার সাহিত্যিকের মর্যাদা এনে দেয়। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলোর মধ্যে হচ্ছে অগ্নিবীণা, দোলনচাপা, ছায়ানট, সর্বহারা ইত্যাদি উল্লেখযোগ্য। কবিতা ছাড়াও তার বেশ কিছু গল্প উপন্যাস রয়েছে। তার রচিত গানের সম্ভারটি বাঙালির হৃদয়ের ধন। নাট্যকার হিসেবে তার কৃতিত্ব ছিল প্রশ্নাতীত। 1942 সালে তিনি বাকশক্তি হারান, ক্রমে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। 1976 সালে ঢাকার পিজি হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। স্বাধীন বাংলাদেশে নজরুল জাতীয় কবির মর্যাদায় অভিষিক্ত।
এবারের টীকা হচ্ছে শ্রীমন্ত শঙ্করদেব। শ্রীমন্ত শঙ্করদেব 1449 খ্রিস্টাব্দে নগাঁও জেলার বরদোয়ায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কুসুম্বর ভূঁইয়া ও মাতার নাম ছিল সত্যসন্ধ্যা দেবী। তিনি একাধারে ধর্মপ্রচারক, কবি, নর্তক, সমাজ সংগঠক, সুগায়ক, অভিনেতা ও চিত্রকর ছিলেন। শ্রীমন্ত শঙ্করদেব অসমিয়া জাতি, সাহিত্য ও সংস্কৃতির নির্মাতাও ছিলেন। তিনি নববৈষ্ণব ধর্ম বা একশরণ প্রচার করে সমগ্র অসমিয়া জাতিকে একত্রিত ও ঐক্যবদ্ধ করেছেন। অসমিয়া তথা ভারতীয় সংস্কৃতিতে বিস্ময়কর অবদান রাখার জন্য শঙ্করদেবকে মহাপুরুষ ও অবতার পুরুষ নামে আখ্যা দেওয়া হয়েছে। তিনি 1568 খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। এবারে টীকা হচ্ছে দিচাং নদী বা দিশাং নদী। অরুণাচলের পাটকাই পাহাড়ে এর উৎস। টিরাপ এবং নাগাল্যান্ডের মৌন জেলা থেকে প্রবাহিত হয়ে ডিব্রুগড় ও শিবসাগরে এসে ব্রহ্মপুত্রের দক্ষিণ দিকে মিশেছে। ঋতুবিশেষে নানা পরিযায়ী পাখিও এখানে এসে থাকে। এবারের টীকা হচ্ছে দিখৌ নদী। দিখৌ নদী আসামের শিবসাগর জেলার প্রধান নদীগুলোর একটি। এটি নাগাল্যান্ডের জুনহুহুটু জেলায় পৌঁছেছে। আসামের শিবসাগর জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে। এই নদী আসামে মোটামুটি 225 কিলোমিটার প্রবাহিত হয়েছে।